ভাই এত ফল কিভাবে, কি বাজার থেকে কিনে এনে হাটা দিয়ে লাগাইছেন নাকি?
<laughs> না না,
তো ভাই এই যে ফলগুলো, এটা কি জাতের ফল?
এটা হচ্ছে ভাই বার্নিং চেক।
বাংলালিংক চেক।
হ্যাঁ, এটার নাম।
দর্শক দেখেন, একজন স্টুডেন্ট মানুষ, সে এক সিজনে 5 লক্ষ টাকা কিভাবে আর্ন করতেছে। আমরা দর্শক 2 মাসে 3 লক্ষ টাকা ইনকাম কিভাবে করবেন এই ভাইয়ের ধারের থেকে শিখুন।
তো ভাই এই
একটা চারা থেকে মানে একটা গাছে কতটি ফলন আসা সম্ভব হয়? ফল, এই ফলটি আমি উঁচু করে দেখছি, এটা 10 কেজি ওভার হবে।
আমার
এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত প্রতিটা গাছে ভরপুর তরমুজ।
লাগাবে, আমারটা দেখে আর অন্য মাসে লাগাবে, যে আমাদের পাশে ঘের আছে ওরা লাগাবে।
তো ভাই মানে তোমার এই তরমুজ চাষ দেখে তারা খুশি হয়ে অন্যরা চাষের জন্য আগ্রহ হয়েছে, এবং আপনি পড়ালেখা শেষ করে যেন একটা ভালো চাকরি পান সেটা দোয়া।
আগ্রহী হয়েছে। হ্যাঁ।
ভাই এই যে গেটটা দেখা যাচ্ছে, এটা তো আপনার প্রজেক্ট, দ্বিতীয় প্রজেক্ট।
জি প্রজেক্ট। হুম।
তো দর্শক আমরা এই প্রজেক্টে ভাইয়ের এই তরমুজ প্রজেক্টটি দেখবো এবং এইখানে কেমন ফসল হয়েছে, এইটা কি জাতের, এই বিষয়ে বিস্তারিত জানবো। ভাই আসেন, আপনি আগে নামেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই এত ফল কিভাবে, কি বাজার থেকে কিনে এনে হাটা দিয়ে লাগাইছেন নাকি?
<laughs> না না, এটা আমার নিজের হাতে তৈরি করা।
দর্শক আমি ভাইদের যে প্রশ্নটা করলাম এটা মজার জন্য করছি, কারণ এইখানে যে ফল হয়েছে শুধু এইখানে না, আমরা যেই দিকে তাকাই সেই দিকেও অনেক মাশাআল্লাহ। এই ফল দেখে মনে হচ্ছে যে ঝালির মধ্যে হাটা দিয়ে এখানে লাগানো, কিন্তু এটা বাস্তব না। এগুলো সব ফলই ভাই পরিচর্যার মাধ্যমেই রোপণ হয়েছে, আল্লাহ দিছে। তো ভাই এই যে ফলগুলো, এটা কি জাতের ফল?
এটা হচ্ছে ভাই বার্নিং চেক।
বাংলালিংক চেক।
হ্যাঁ, এটার নাম বার্নিং।
এটা বাংলালিংক সিমের মতো চেক চেক, এই জন্য কি বাংলালিংক চেক।
জি জি, হ্যাঁ হ্যাঁ, মানে সবাই যাচ্ছে।
তো এখানে আমরা ওই যে কালো ফলগুলো দেখতেছি, ওটা কি জাতের ফল?
ভাই ওটা হচ্ছে ভাই আমাদের এই বিসির মধ্যেই হয়ে গেছে, ওটা আমরা আনিনি।
হয়ে গেছে, তার মানে ওটা না জানা একটা জাত।
না না না, হ্যাঁ
তো এই যে ফল আপনি চাষ করছেন, শুরু থেকে আপনার কত টাকা খরচ হচ্ছে 3 বিঘা জমিতে?
ভাই, 3 বিঘা জমিতে মনে করেন যে প্রায় 10,000 টাকার মতো খরচ হচ্ছে।
10,000 টাকা মতন খরচ হচ্ছে।
হ্যাঁ, মানে মানে বাঁশখুঁটি বাদে, বাঁশখুঁটি নেট বাদে।
জি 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 জি।
আর মনে করেন সবগুলো ধরতে গেলে প্রায় 40,000 টাকার মতো খরচ হবে।
আমি আমি 40,000 বাঁশ খুঁটি নেট দিয়ে সবকিছু দিয়ে 40,000 টাকা ধরে নিলাম, সেখানে আমি 50,000 টাকা ধরতে পারি।
হ্যাঁ। হুম হুম।
এই একটা নেট এবং বাঁশ খুঁটি দিয়ে যদি এই মাচা তৈরি করা হয়, কত বছর চাষ করা যায়?
জি, প্রায় 3-4 বছর যাবে, 3-4 বছর।
3 বছরের চাষ করা যাবে।
হুম।
ভাই, এ তো একই মাচায় দুই বেড়া দেওয়া হয়েছে, তো আপনি এই বেড়া কত টাকা বিক্রি করতে পারবেন?
আম প্রায় 5 লক্ষ টাকা আমাদের বিক্রি করা হবে, মানে আমি আশা করি।
5 লক্ষ টাকার ফল এখান থেকে আশা করা যাচ্ছে। দর্শক দেখেন, একজন স্টুডেন্ট মানুষ, সে এক সিজনে 5 লক্ষ টাকা কিভাবে আর্ন করতেছে। আমরা এভারেজে আপনার 2 লক্ষ টাকা এখান থেকে মাইনাস করলেও 3 লক্ষ টাকা ধরে নিতে পারি। এটা কতদিনের মধ্যে সম্ভব এই চাষটা?
60 দিনের মধ্যে সম্ভব।
60 দিনের মধ্যে, তার মানে 2 মাসের মধ্যে, 2 মাসের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত।
জি
দর্শক, 2 মাসে 3 লক্ষ টাকা ইনকাম কিভাবে করবেন এই ভাইয়ের ধারের থেকে শিখুন। তো ভাই, এই যে ফলগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো পরিচর্যা তো আপনি বললেন ইউরিয়া সার, যেটা আগের প্রথম পর্বে বলে দিছিলেন। তো এই পর্বে আমরা আর একটা বিষয় জানতে চাই, এই যে আপনি তরমুজ চাষ করছেন, এর পাশাপাশি কি এই পুকুরে মাছও রয়েছে?
জি হ্যাঁ, মাছও রয়েছে।
মাছ তো মানে একসাথে দুটো ফসল।
জি
তো এই যে এখনো তো অনেক জায়গায় দেখা যাচ্ছে তরমুজ হয় না, এটা হচ্ছে অন সিজনে তরমুজ। তো এই আন সিজনে তরমুজ তৈরি করতে গেলে বা ফলন বেশি আনতে গেলে কোনো কীটনাশক দেওয়া লাগে কিনা, আলাদা সিক্রেট কোনো ঔষধ দেওয়া লাগে কিনা?
হ্যাঁ, ওষুধ বলতে কি, যাতে ফল যাতে বৃষ্টিতে যাতে নষ্ট না হয়ে যায়, মানে ওইকে আর কি স্প্রে করতে হয়, আর অন্য কোনো স্প্রে দেওয়া লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এখন তো বৃষ্টির সময়, এই জন্য বৃষ্টির জন্য ফল নষ্ট হতে পারে, এই জন্য আর কি একটা স্প্রে করা হয়।
হ্যাঁ।
ভাই সবই তো শুনলাম, তো এই তরমুজ চাষও শুনলাম, কিভাবে শুরু করছেন সেটাও শুনলাম, কিন্তু আপনার এই সফলতার গল্পটা জানতে চাই এবং আপনার পরিচয়টা জানতে চাই।
আমার নাম মোহাম্মদ সোহান মোল্লা, আমার বাসা ঢাকুরিয়া, ঢাকুরিয়া ফুলতলা, খুলনা। আমি একজন স্টুডেন্ট। আমি ইন্টার পাস করে বা ভাবলাম যে আমার তো একটা ঘের আছে, আমি ঘের ফাঁফ আমরা মানে সে ফেলা রাখবো কি কি করতে। তো আমি অনলাইনে আমি এসে দেখলাম যে এরকম মানসি মানে তরমুজ লাগাচ্ছে, তো আমি ওই দেখে আর কি লাগাইছি। তো আমি লাগানোর পর ভাবছি যে মাশাআল্লাহ ভালোই হচ্ছে।
ভাই, তো এই যে এখানে আপনার অনেক জায়গা নিয়ে আপনি চারা রোপণ করছেন, এখানে কতটি মান্দা রয়েছে?
এখানে প্রায় 700 মান্দা রয়েছে।
700 মান্দা রয়েছে। তো এক একটি মান্দায় আপনি একটা চারা দিচ্ছেন,
না, একটা মাত্র একটাও আছে, হ্যাঁ না তিনটা নাই, হ্যাঁ একটা দুটো, একটা দুটো দিই,
দুটো হো আছে, তিনটে হো আছে, তিনটা, দুটা, একটা দুটা, একটা মান্দায় একটা দুটা।
মানে আমরা দুটো বেশি দিই।
এভারেজে কতগুলো গাছ আছে এখানে?
যদি 700 মান্দা হয় তাহলে মানে আমার 1000 গাছ আছে, মানে কোনো মান্দা একটা গাছ আছে।
1000 চারা রয়েছে। হ্যাঁ হ্যাঁ, তো আমি জানতে চাইবো আপনাদের যে একটা চারা থেকে মানে একটা গাছে কতটি ফলন আসা সম্ভব হয়?
আমাদের এখানে একটা গাছ থেকে আমরা একটা ফল পাই, মানে একটা ফল মানে সাইজ হয়, আর অন্যটা ফল এমন হয়ে যায়,
হ্যাঁ, মানে পরিপূর্ণ পুষ্টিকর একটা ফল পাওয়া যায়, আর বাকিগুলো আপনার ছোট বড় হয়ে থাকে।
একটা ফলই হয়, হ্যাঁ ছোট বড় হয়ে যায়।
তাহলে এভারেজে যদি আমরা ধরি তাহলে 1000 ফলের থেকে আমরা 1000 ফলই ধরি এভারেজে। কোনো গাছে দুটো ফলও হয়ে থাকে, অনেক গাছে দেখা যাচ্ছে তিনটেও ভালো পুষ্টি হয়েছে।
হ্যাঁ
সেক্ষেত্রে আমরা এভারেজে এক একটা করে ধরে 1000 ফল ধরি।
একটা একটা করে ধরি।
তো এই 1000 ফল, একটা ফলের সাইজ কতটুকু হতে পারে?
আমাদের এখানে 5 কেজিও আছে, 10 কেজিও আছে, 6 কেজিও আছে।
10 কেজি আছে। আমরা যদি দেখি এটা হচ্ছে একটা গাছের দ্বিতীয় ফল, তো এই ফলটা 5 কেজি হবে।
হ্যাঁ হবে।
আর এই যে এই ফলের গাছটি একই গাছের এই যে সব থেকে বড় একটি ফল, এই ফলটি আমি উঁচু করে দেখছি এটা 10 কেজি ওভার হবে। তার মানে এখানে যে ফল আছে আপনার কয় মণ হতে পারে এভারেজে?
মন মানে মন তো আমি হিসেব করি না, আমরা কেজি প্রায়
কেজি হিসাব করলে আপনার প্রায় কত কেজি ধরা যায়?
মনে করেন যে হ্যাঁ 10 কেজি এরকম ধরা যায়।
10,000 কেজি ধরা যায়। 10,000 কেজি। দর্শক, আমি যে বর্তমানে যে তরমুজ বাগানে রয়েছি, তার চারিপাশে যে তরমুজ দেখছি, এখানে 10,000 কেজি তরমুজ। এটা ভাবলেও অবাক লাগে, এবং ভাবলেও অবাক লাগবে না, আপনারা যদি এসে দেখেন তো এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত প্রতিটা গাছে ভরপুর তরমুজ। তো ভাই এই তরমুজগুলো তো মাশাআল্লাহ দেখে পরানটা ভরে গেল। আপনি এই তরমুজ চাষটি যে শুরু করছেন বা এই তরমুজ আপনি চাষ করছেন, এই পাশে আসে লোকজন বা আপনার পাশে যে ঘের করে তারা কি বলছে, তাদের পরামর্শটা কি, তারা কি বলতে চায়?
ভাই তারা বলতে চায় যে মাশাআল্লাহ তোমার অনেক ফলে হয়েছে, এবং কি সামনে আরো মানে মানে উড়ে লাগাবে, আমারটা দেখে আর অন্য মাসে লাগাবে, যে আমাদের পাশে যে ঘের আছে ওরা লাগাবে,
হ্যাঁ হ্যাঁ, মানে তোমার এই তরমুজ চাষ দেখে তারা খুশি হয়ে অন্যরা চাষের জন্য আগ্রহ হয়েছে।
আগ্রহী হয়েছে।
হ্যাঁ, তো আমি যতদূর জানতাম এটা মনে হয় আগে শসা লাগানো হতো এই আমাদের এই বিলটায়, তো এখন শসা বাদ দিয়ে সবাই তরমুজ লাগাচ্ছে, শসার থেকে এটা লাভবান হওয়া যাচ্ছে।
জি জি, হ্যাঁ সবচেয়ে লাভবান এটি হয় দেখেছি।
তো দর্শক, আজকের এই পর্ব ছিল এই পর্যন্তই। যাদের আজকের এই পর্ব যারা দেখছেন আপনাকে সকলকে ধন্যবাদ। তো ভাই আজকে এখানে আপনার সঙ্গে বিদায় নিলাম, ভালো থাকবেন। আর আমিও দোয়া করি আপনি যেন আরো এরকম ভালো ভালো চাষ করতে পারেন এবং আপনি পড়ালেখা শেষ করে যেন একটা ভালো চাকরি পান, সেটাও দোয়া। তো ধন্যবাদ।